উলুম আইছি না।
এই হাল্লা করো না, হাল্লা করো না, হাল্লা করো না।
কই গু গন্ধ করে।
দরজাটা মারছে না, টুটুর যে নেগা বস্তু বানি বুড়িটা কি কালে হচ্ছে তা। হ্যাঁ, দরজাটা মারুন লাগে না, চুরে নেবো গাইতে সব।
কই গেছলা তুমি?
এই যে লগরে বাদ দাওয়াত খাওয়া গেছিলাম।
দাওয়াত খাবার গেছলা?
হ্যাঁ।
ইস, আমার তো ফেরা কামড় দিছে।
হ্যাঁ, সেটা কেমন মারছে তোমার ওর সময়?
মিটিং করে আইয়া।
আয়ো আয়ো, রাত বহুত হয়ে গেছে। হ্যাঁ। এনো আগো দূরা বেজার হচ্ছে না, এনো আগো এনি বউ। আগা হয়েছে না এত দেরি? আই ভরো। দরজা মারো।
উলুম, আমার তো খিদে রাও বাড়িতেছে না।
ও ছাতাটা তোর এলাই খিদে লাগছে, আমার খিদে লাগছে না? হ্যাঁ খিদে।
কইতে পারিতেছে তুই আমার
এই এভাবে গরম কানাডার লই হারে কোনো জানা যেত না। অনেক খিদে তো লাগছে, ও না যাও চুরি করি গা। এই যে আমিনের গুটকা আছে না, বোরা, হ্যাঁ গুটকা বোরা আছে, তারপরে বড় বড় মাল আছে।
গুটকা? হ্যাঁ। কি চুরি করবি আমি তো দেখি।
আমি চুরি করাম না, তুমি খালি আমার লগে থাকবা। উঠো উঠো।
বাদে বাদে যদি মারে
দৌড়া খাইলে মারবো, তুমি খালি কোনো বস্তু বানি হালায় না, শব্দ করো না, আর রাও করো না।
না, আমি এনে রাও করতাম না, আমি যাই তোমার লগে, তুমি চুরি আমার।
আর যদি রাও করো উলুমদা ভাই দিয়া তোমার চোখ ভেঙে পাম।
আমি রাও করতাম না, তুমি করে বস্তু আমার টাইম দিতে ভাই, আমি লই।
হ্যাঁ আয়ো।
তুই আমার কইদা খালি ফাঁকার দা লই যা।
এই ছাতা ডাই যাইবো।
কইদা
তেও ভাই আমার। হ্যাঁ দেখ ভাই আমার।
ওই তুই কই?
যাই
ও ইন্দা কইদা
আয়ো, হাল্লা করো না।
উলুম আইছি না।
এই হাল্লা করো না, হাল্লা করো না, হাল্লা করো না।
কই গু গন্ধ করে। উলুম উলুম গু ভাড়া মারে বসছে। উলুম তুমি গু ভাড়া মারছো, গু গু গন্ধ করছে।
ও এই গু তুমি খাইতেছো না?
হ্যাঁ এই কি করছো? গু আমি
তুমি খাইতেছো? এই কানা লয়ে জান বাঁচানি খরচ ভাই, জান বাঁচানি।
জান বাসানি বড়। কেডা কেডা কেডা?
কেডা
উলুম উলুম, আমি দৌড়াইছি না, আমি চুরি করবো আসলাম।
কেডা দৌড়ে আনছেন রে? চুরি করে তুমি এই যে দেখছো, তুমি যে আসছিলে এই গুই যে মো বেটা খাইছে বুঝছো।
গু খাচ্ছি।
চুরি করবে খাইছি না তোরা মাতবর বলে যাবো আমি।
উলুম
তুমি যে না সব নিত গা, তোমার বৌদ্ধ নিত গা।
কো কো উলুম কো?
হ্যাঁ হ্যাঁ, রশিয়ানো রশিয়ানো রশিয়ানো, রশি দাও রশি দাও।
এলা উলুম আমার কই আনছিস তুই?
হ্যাঁ, আমি তোমার শাস্তি না, যে মাতবর গুলো দিতেছি।
উলুম
হ্যাঁ যাও, তুমি ঘরে যাও, মাতবর গুলো দিতেছি, যাও
এলা কই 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 এনে এনে কই
যাও মাতবর গুলো যাও। না কই না, তোমার কাটা কাটা আছেন ধরবাম সব।
উলুম?
আয়ো তোমার মাতবর গুলো যাবো। আয়ো মাতবর মাতবর, এই যে সুর আনছি, সুর ধরে আনছি, এই যে তো
কেডা? ও চুরান চুর তো বোন কি চুরি করছে? চুরে মো এতে কি দে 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 কিটা কি গুকে চুরে মো?
আমার বুড়ি যায় না আসছে বাদে গায়ে গু খাওয়া শুরু করছে না এরা।
হ্যাঁ ছি ছি গু, আমি আরো ভাবছি কি জানি চকলেট মকলেট নাকি। ছি তে হ্যাঁ হ্যাঁ এটা বিচার হবো, এটা লিগে আমি ভুগাইছি।
এটা বিচার সূক্ষ্ম বিচার করবেন না,
দাও পানি লোক, মুখটা ধোয় দাও, যাও যাও জলদি যাও জলদি যাও।
সূক্ষ্ম বিচার করবেন আমি কইছি
এটা যাবো তো।
না, যাইতো না, কানা কানা যাইতো না, কানা
ও কানা কানা মানছে আবার চুরি করে।
যাইতো না।
হ্যাঁ পানিটা লয়ে আছে জলদি।
আমি করছি না, আমার লইছে উলুম।
কেডানছে? ও উলুম পরে তোমার তো ভালাই তো গেল গা।
হ্যাঁ
না আপনার বসা দাও।
গসা দাও গসা দাও গসা দাও গু গসা দাও।
হ্যাঁ মুহ মুহ এই জন্য বসা দাও বসা দাও বসা দাও।
হ্যাঁ হ্যাঁ তোমার সারা মহানা যে মাত ভরে তো কর্তব্যটা পালন করে লাগবো।
আমার ছেড়ে দে। হ্যাঁ আমার ছেড়ে দে।
তে তোমার কিছুটা কইরা দেই, এই দাড়ি ডিদা যে ই করছো, চুরি করছো তুমি, দাড়ি ডিত তো সম্মান নাই গেছ। তে আও আগাও আগাও আগাও, তে এটা দাড়ি ডি কামাই দেই কি
কই কই?
হ্যাঁ
কই? চুরি কর কানা হইয়া দাড়ি ডি সম্মানটা রাখলা না তুমি। হ্যাঁ রও তোমার দেয়াইতেছি,
চল কেটে দিন, চল কেটে দিন, একটা ফ্যাট করে শেষ করে দিন।
লই যান। হ্যাঁ লই যান লই যান।
হ্যাঁ।
গুখের।